সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে TB2 ড্রোনের অনেক লিমিটেশন আছে, সেজন্য পাকিস্তান যে কাজটি করছে তারা হচ্ছে অনেক উচ্চ ক্ষমতা সম্পন্ন যে আকিনচি ড্রোনটি সেটি তারা ব্যবহার করছে। এবং TB2-র আরেকটি সংস্করণ রয়েছে, সেটি হচ্ছে TB3, যেটির সক্ষমতা অনেক বেশি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘদিন ধরে তুরস্ক সারা বিশ্বে ড্রোন শিল্পে অনেকটা আধিপত্য করছে এবং পশ্চিমা অনেক দেশের মার্কেট কিন্তু এখন তুরস্কের দখলে। বিশেষ করে বাইরাক্তার কোম্পানি এবং আরও অন্যান্য সেরা সেরা যে তুরস্কের ড্রোন কোম্পানিগুলো গড়ে উঠেছে, সেগুলোর সফলতা কিন্তু সারা বিশ্বের কাছে ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি ইউক্রেন যুদ্ধে এবং আর্মেনিয়া আজারবাইজানের যে নাগার্নো কারাবাখে যে যুদ্ধ হয়েছিল, সেখানে তুরস্কের নির্মিত TB2 ড্রোনের বিশাল সফলতা আমরা দেখেছি এবং সারা বিশ্ব সেটা নিয়ে সব অনেকটা প্রশংসায় মেতেছিল। বিশেষ করে রাশিয়ার যে বড় বড় সামরিক যান, আর্মড ভেহিকল থেকে ট্যাঙ্ক থেকে শুরু করে অনেক বড় বড় সামরিক ভেহিকলগুলো কিন্তু তুরস্কের ড্রোনের কাছে মার খেয়েছে। এগুলো আমরা পশ্চিমা মিডিয়াতেও দেখেছি। কিন্তু যে বিষয়টি এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশ যেহেতু তুরস্ক থেকে বাইরাক্তার TB2 delivery পেয়েছে এবং আরও অনেকগুলো ড্রোন অন the কিউইতে আছে, অর্থাৎ যে কোনো সময় বাংলাদেশকে ডেলিভারি দিবে আরও অনেক TB2 drone. এখন বিষয়টা হচ্ছে আসলে যে সমস্যাটি দাঁড়ায় সেটা হচ্ছে যখন আমরা কোনো দেশ থেকে এই সমস্ত ড্রোন এককভাবে আমদানি করি এবং আমদানি নির্ভর হয়ে পড়ি, সেক্ষেত্রে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। সেটা হচ্ছে যে কোনো সময় যুদ্ধ লাগলে বা ভবিষ্যতে উৎপাদনের একটা যেটা বিষয় থাকে সেটাতে অনিশ্চয়তা দেখা দেয়। আপনি যখন কোনো ড্রোন ক্রয় করবেন সেটার কন্টিনিউয়াস সাপোর্ট বা সাপ্লাই যখন অনিশ্চিত থাকবে, তখন যে স্টকে আছে স্টকের থাকার পরেও সেটা নিয়ে অনিশ্চয়তা দেখা দিবে। আপনার ইনভেন্টরিতে যখন ড্রোনের ভবিষ্যৎ সাপ্লাই যখন অনিশ্চিত থাকবে, তখন সেটি নিয়ে অনিশ্চয়তা দেখা দিবে এবং বিপক্ষের যে কোনো শক্তি সেটার একটা সুযোগ নিতে পারে। তাই বর্তমানে ডক্টর ইউনূস, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস তুরস্কের এরদোগানের সাথে বেশ কয়েকবার মিটিং করেছে এবং সম্প্রতি আমরা দেখেছি তিনি তুরস্ককে আহ্বান জানিয়েছে যে বাংলাদেশে সমরাস্ত্র তৈরির কারখানা নির্মাণের জন্য। এটি আসলে খুবই ভালো একটি সুযোগ আমাদের জন্য, কারণ তুরস্ক এর আগেও চেয়েছে বাংলাদেশে যৌথভাবে সামরিক প্রযুক্তি উৎপাদনের জন্য সহায়তা চেয়েছে, কিন্তু সেটা অনেকটা স্থগিত ছিল দীর্ঘদিন ধরে। এখন যদি আমাদের সামরিক, বিশেষ করে আমাদের সেনাবাহিনীর যে অনেক লজিস্টিক সাপোর্ট দরকার এবং সেনাবাহিনী এবং তুরস্কের সেনাবাহিনী যদি যৌথ উদ্যোগে এরকম কোনো প্লান্ট বাংলাদেশে করে, তাহলে আমাদের এখান থেকে উৎপাদন নিজের জন্য যত ধরনের সামরিক সরঞ্জাম দরকার সেগুলো সাপ্লাই তো পাবে, পাশাপাশি আমরা বিদেশেও রপ্তানি করার একটা বিশাল সুযোগ থাকতে পারে। সেজন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যৌথ উদ্যোগে আমাদের যে এভিয়েশন ইন্ডাস্ট্রি রয়েছে, ইন্ডাস্ট্রি অর্থাৎ এভিয়েশন বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের একটা কোঅপারেশন টিম এখানে যদি কাজ করে তাহলে আমার মনে হয় ভালো একটা ফলাফল আসবে। আপনারা জানেন বাংলাদেশ এভিয়েশন ইউনিভার্সিটি রয়েছে, যেটাতে সৌদি আরব অনেক বেশি বিনিয়োগ করেছে এবং সেই বিনিয়োগের পাশাপাশি যদি তুরস্ককে এখানে ইনভলভ করা যায়, যে কোনো নতুন টেকনোলজি নিয়ে এখানে রিসার্চ ইনস্টিটিউট করা যায়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা বড় একটা বেনিফিট হতে পারে। আমরা দেখেছি পাকিস্তান কিন্তু তুরস্কের সাথে এরকম যৌথ উদ্যোগে ড্রোন উৎপাদন এবং ড্রোনের কোঅপারেশন, যত ধরনের সামরিক সরঞ্জাম সেগুলো কিন্তু শেয়ার করেছে। তার বিনিময়ে পাকিস্তান এখন বলতে গেলে এই দক্ষিণ এশিয়াতে ড্রোন শিল্পে বা ড্রোনের মজুদে খুব ভয়ঙ্কর একটা দেশ। তাদের হাতে রয়েছে তুরস্কের সবচেয়ে উন্নত মানের ড্রোন, যেটিকে আকিনচি ড্রোন বলা হয়। যে আকিনচি ড্রোন থেকে ইভেন সুপারসনিক মিসাইল থ্রো করা হয়, পিন পয়েন্ট এরর এর মাধ্যমে প্রিসিশন স্ট্রাইক করা হয়, লেজার গাইডেড, অর্থাৎ একটা যুদ্ধবিমান যে কাজটি করে প্রায় সব ধরনের কাজটি এই আকিনচি ড্রোনের মাধ্যমে করা হচ্ছে। সো এটা বড় ধরনের একটি সফলতা পাকিস্তানের। সেক্ষেত্রে আমাদের যে প্রতিবেশী, যে শত্রু ভাবাপন্ন যে সকল দেশ রয়েছে, বিশেষ করে মিয়ানমার এবং ভারতের বিভিন্ন উগ্রপন্থী সংস্থা যেগুলো বাংলাদেশকে প্রতিনিয়ত থ্রেট দিয়ে আসতেছে, তাদের জন্য একটা দাঁত ভাঙা জবাব হবে যদি বাংলাদেশের বহরে এই ধরনের ড্রোনগুলো আরও বেশি মজুদ বাড়ানো যায়। আপনারা জানেন TB2 ড্রোনটা কিন্তু বেশ কিছু দুর্বলতা দেখা দিয়েছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পরবর্তী সময়ে TB2 ড্রোনের সফলতা তেমন আমরা দেখতে পাইনি। শুরুর দিকে খুব ভালো রেসপন্স পেয়েছে, পরবর্তী যখন শাহেদ ড্রোন রাশিয়া ইউজ করা শুরু করছে এবং তাদের যে এয়ার ডিফেন্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ড্রোনের বিপরীতে তাদের যে শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্সগুলো ব্যবহার করেছে সেগুলোতে সফলতা তারা পেয়েছে। সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে TB2 ড্রোনের অনেক লিমিটেশন আছে, সেজন্য পাকিস্তান যে কাজটি করছে তারা হচ্ছে অনেক উচ্চ ক্ষমতা সম্পন্ন যে আকিনচি ড্রোনটি সেটি তারা ব্যবহার করছে এবং TB2-র আরেকটি সংস্করণ রয়েছে, সেটি হচ্ছে TB3, যেটির সক্ষমতা অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশের বে অফ বেঙ্গলের বঙ্গোপসাগরের জন্য আমাদের এই মুহূর্তে হাই সার্ভেলেন্স ড্রোন খুবই জরুরি। বিশেষ করে সেটি TB3 হতে পারে, কারণ TB3-তে অনেক উন্নত মানের সংস্করণ, অনেক কিছু এক্সপান্ড করা হয়েছে। তাছাড়া TB3-র পাশাপাশি আকিনচি ড্রোন যদি কিছু মজুদ বাংলাদেশের নেভাল সেক্টরের জন্য আনা যায়, তাহলে বঙ্গোপসাগরে আমাদের সার্ভেলেন্স আরও বেশি বাড়ানো যাবে। আপনারা জানেন সেন্ট মার্টিন নিয়ে অনেক ধরনের গুজব শোনা যায়, তার কতটুকু সঠিক সেটা আমরা জানি না। তবে সেন্ট মার্টিন যে একটা ঝুঁকিতে আছে, এই জিওপলিটিক্যালি যে জিওগ্রাফিক্যালি একটা ঝুঁকিতে আছে, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই এই দ্বীপটি কিন্তু বাংলাদেশের বঙ্গোপসাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নিশানা, যেটা বাংলাদেশের অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে রক্ষা করে আসছে বাংলাদেশের শেষ সীমানা হিসেবে। এই দ্বীপটি রক্ষা করা বাংলাদেশের সার্বভৌমত্বের সবচেয়ে প্রধান একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে, যদি এটা আমরা রক্ষা করতে পারি। এবং সেটি রক্ষা করতে হবে আমাদের। এবং এটি রক্ষার জন্য আমাদের উচ্চ প্রযুক্তি, উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন সবচেয়ে বেশি কার্যকরী হবে এই মুহূর্তে সার্ভেলেন্সের জন্য। সো প্রিয় দর্শক, আমার সাথে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।